মানে যতই দেখাইমু ততই আর কি মনে হইব যে কম। শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ। আর আজকে আমরা ঘুরতে আসলাম একটু পার্কে।
ও
এই পাহাড়ে উঠতাছি আমরা, পাহাড়ে।
ও ওয়া সাকুরা বাঙ্কাই যায়।
ওই পাশে না ক্রিকেট খেলে, আর এই রাস্তাটার মধ্যে মানে সাকুরা। ও দেখো সত্যি সত্যি আজকেও ক্রিকেট খেলতেছে।
হ্যাঁ ঠিক আছে।
মানে এখানে পাকিস্তানিরা, মানে যেসব দেশের কি ক্রিকেট খেলা হয় বিশেষ, মানে সেসব দেশের মানুষরা এসে এখানে ক্রিকেট খেলে।
বানাইও।
কি সুন্দর ক্রিকেট খেলা হচ্ছে, দেখলেই ভাল লাগে। তো আরেকটা জিনিস দেখাই, এই যে এই জায়গাটায় প্রচুর পরিমাণে সাকুরা, একদম এইখান থেকে শুরু করে একদম যত দূর দেখা যায় পুরোটাই সাকুরা। এটা হচ্ছে পিঙ্ক সাকুরা। হুম, আরেকটা আছে, এটা এটা হইতেছে মানে একটু হালকা পিঙ্ক আর কি, আরেকটা অনেক গাঢ় পিঙ্ক।
আর একটা বেশি পিঙ্ক, এটা পরে
হ্যাঁ, এই যে এই মাঠটা যে আছে না, এই মাঠটা পার হইলেই কিন্তু অনেক সুন্দর একটা ইসের মতো, কি বলো এটারে, লেক না নদীও বলা যেতে পারে।
নদী।
তো ওইটা মানে অনেক সুন্দর, কিন্তু এখন ওরা ছোট তো ওই জন্য আমি ওইখানে যাইতে চাই না। ভবিষ্যতে আমি অবশ্যই যাব। এই রাস্তাটা না মানে হাঁটার জন্য, হাঁটার প্লেস।
করবা না,
হ্যাঁ করবো তো, ফটোশুট তো করবোই।
এখন নিচে নামবে
এখানে আসছি একটু ফটোশুট না করলে হয়?
মা? এখন নিচে নামবো
না না, নিচে একটু পরে, আর একটু এদিক দিয়ে এদিক দিয়ে দেখবা, একটু ছবি তুইলা যাই, তারপরে নিচে নামি নাকি পরে যাই একটু।
পরে যাব।
হাই মিন্না, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও,
মিন্না কোচি মিতে বলছি
অপূর্ব সুন্দর। কোথায় বসেছো মা? হ্যাঁ বলের মধ্যে।
বল মাতে।
ওই ওই এখানে
তোর বাপে দেখ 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 দেখ, তোর বাপে দেখ কি করে কি করে, দেখ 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 তোর বাপে কি করে।
যা।
কি ফুলের ইয়ের মতো, ও সুন্দর তো জিনিসটা, পুরো মনে হয়ে যাচ্ছে যে ইয়ের মতো।
হুম ও
হুম, বাবা বাবা বাবা, দাঁড়ান দাঁড়ান দাঁড়াও স্বামী, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ফটোশুট হচ্ছে। ওই স্বামী জায়গাটা বের করছে কি।
এই যা বেড়ে গেছি।
এই দেখো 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 দেখো,
তুমি এটা ধরো।
সাকুরার নিচে এই যে ইনাই নাই ওয়াও।
ই নাই নাই নাই, বাহ সুন্দর না, আমার পুরা ঘেরাও হয়ে আছে।
হুম হুম
এটা হইতাছে আমার সাকুরা ড্রেস। সাকুরা ড্রেসটা কেমন হয়েছে বলেন সবাই? হ্যাঁ, পোলাডিতে কি করতেছে দেখো খালি। আরে এই পোলা পাইন, তোরা এমন করস করে। আর এই যে যে দড়িটা দিছে, এই দড়িটা দিছে, তার মানে আপনারা এই ধারে যা করার করেন, ওই ধারে যাবেন না, ঠিক আছে?
হুম সোজা।
এই যে দেখো, এটা হইতেছে উল্টা পিঠ।
হ্যাঁ হ্যাঁ।
এইবার দেখো দেখছো অবস্থাটা কিভাবে থোকনা ধরে আছে, মানে কোনো জায়গা নাই।
ও ওয়াও,
আর সবচাইতে বড় কথা, ফুলের মধ্যে কোনো পাতা নাই, মানে পুরা গাছে কোনো পাতা নাই, ফুল আর ফুল। এই জন্যই এটা এত সুন্দর। মানে গাছে, হ্যাঁ গাছে সব গাছেই তো মানে পাতা থাকে, সাথে ফুল থাকে।
জাতীয় ফুল জাপানে।
পড়ে যাবে পড়ে যাবে বলটা পড়ে যাবে, ওই সাথে সাথে যাবে কিন্তু, বুঝছো?
না না যাবে না। এই পাশে আসো, এই পাশে আসো।
এই পড়বো, এই যে উপরে এগুলা টানাইছে, এগুলো কি বলে রে? খৈন বুড়ি, মানে খৈনি খাগা বুড়ি, বুড়ি রে খৈনি খাইতে কয়।
ওই নগরী
ও খৈন বড়ি, ডাইলের বড়ি, মানে বুড়ি থিয়ান বড়িতে আইছে। মানে এটি হলো সব মাছ কিন্তু, ঠিক না?
সব রুই মাছ।
রুই মাছ।
রুই মাছের তো কই বলে এখানে?
হ্যাঁ, এদেশে রুই মাছের বলে কই। তা এখন একদিন গা কই মাছ মানে শুন না, আমি তো পুরো অবাক হয়ে গেছি গা। অহন দেখি যে না, রুই মাছের এই দেশে কই মাছ কয়। মানে হ্যাঁ, আমি তো পুরা ওই কই ভাবছিলাম।
আমরা তো কই ভাবছিলাম ওই কই।
মানে পার্কটা এত সুন্দর করে সাজাইছে না সত্যি, মানে খুব ভাল লাগতেছে, খুব ভাল লাগতেছে। মানে যতই দেখাইমু ততই আর কি মনে হইব যে কম। এই যে দেখো এই জায়গাটা কি সুন্দর, ঝাউ গাছ, ঝাউ গাছ না এগুলারে কি গাছ বলে জানি না। সৌন্দর্যের আর শেষ নাই, মানে কি পরিমাণ যে সুন্দর সেটা আমি মানে বললে কম, অনেক কম হইব, সেটা একমাত্র চোখে দেখলেই সেটা সৌন্দর্যটা বোঝা যায়, ঠিক আছে? আর এই পার্কে যে এত সুন্দর সাকুরা, এইটা যে এই ওই আমার শহরে এই এই আট বছর নয় বছর ধরে থাইকে আমি জানতে পারলাম না, এটা হইতাছে কি আমার কষ্ট আর স্বামীর হইতাছে কি ব্যর্থতা। এই যে একজন আসতেছেন, উনি কে উপলক্ষে এরকম মুখ টুক ঢাইকা মানে এরকম করে হাঁটতাছে গরমের মধ্যে জানি না। সামনে যাও, সামনে যাও, এই পাশ দিয়ে যাও, সামনে সামনে সামনে, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, এই পাশ দিয়ে আসো। হ্যাঁ।